চলুন আমরা একটা ভিডিও ক্লিপ দেখে আসি। আন্দোলনে কিছু ভিডিও ক্লিপ আমরা একটু একটু করে কিছু ভিডিও ক্লিপ আমরা দেখে আসি।
তো সঠিক রিপোর্ট আসার জন্য আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি। তদন্ত কমিটি যা আমাদের রিপোর্ট দেবে ওই রিপোর্টের ভিত্তি করে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণটা হবে তার সর্বোচ্চ শাস্তি। সেজন্যই আমি চাই তার সর্বোচ্চ শাস্তি। আমি বিদ্যালয় প্লাস এলাকাবাসীর পক্ষে আছি। আমরা তার সর্বোচ্চ শাস্তি দাবি, শাস্তি কামনা করছি।
হুশিয়ার সাবধান, বাবুর দালালেরা হুশিয়ার সাবধান। বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই।
আমরা সেটা স্বচক্ষে দেখেছি। আমরা প্রথমে বুঝতেই পারি নাই যে কি নিয়ে তোমাদের সমস্যা, কিসের আন্দোলন, সেটা কিন্তু আমরা পরে বুঝতে পারি নাই। এবং আমরা তখনও তোমাদেরকে জিজ্ঞাসা করেছি, তোমরা বলতে পারো নাই। আমরা একটা ধূম্র জালের মধ্যে ছিলাম যে আসলে কি বিষয়টা কি। যখন কেউ কিছু বলতে পারতেছিল না, তখন ছাত্র
কমিটি করেছিল 3 দিনের, সেই 3 দিনে তাদের তদন্ত শেষ হয় নাই। সেই 3 দিন পার হওয়ার পরে ডিসি তাদেরকে ডেকে নিয়ে তাদেরকে নাকি জানিয়েছে যে আগামীকালকে ঘোষণা করার জন্য যে এই যে যৌন নিপীড়নকারী বাবুকে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। আমরা বলতে চাই যে এই যে সাময়িকভাবে বারবার করে এই নিপীড়ক বাবুকে যে বরখাস্ত করা হচ্ছে, কিন্তু পুনরায় আবার যখন স্কুলে বহাল তবিয়তে তাকে পাঠদানের সুযোগ দেওয়া হচ্ছে, তখন কি আর আমাদের এই স্কুলের নারী শিক্ষার্থীরা তারা কি আর নিরাপদ থাকে?
ফাতেমা রহমান বিথী, আমরা কয়েকটা ভিডিও ক্লিপ আমরা দেখে আসলাম, যে ভিডিও ক্লিপে আপনি চমৎকার ভাবে বলছিলেন এবং বেশ জোরালো ভাবে প্রতিবাদ জানিয়েছিলেন। শুরু থেকে আমরা দেখেছি যে সেখানে আপনি ইনভলভ ছিলেন। একটু বলবেন যে শুরু থেকে এবং শেষ পর্যন্ত কিছু আপডেট আমরা পেয়েছি, একটু বলবেন যে আসলে তো মূলত ঘটনাটা কি ছিল এবং কি জানতে পারলেন আপনারা? জনাব ফাতেমা রহমান বিথী।
জি ধন্যবাদ। আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে?
জি জি, আমরা কথা শুনছি, আপনার ভয়েস পাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ আলমগীর ভাই এবং আপনার চ্যানেল দৈনিক সকালের বার্তা 24.com এবং আমার সহ আলোচক হিসেবে যিনি আছেন এবং যারা আমাকে শুনছেন দেশে এবং প্রবাসে, তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। ঘটনাটা খুব সম্ভবত 13 অক্টোবরের দিকে আসলে ঘটেছে গালা ইউনিয়নে। শুরুতেই আসলে আমি ইনভলভ ছিলাম না। আমাকে প্রথম যেদিন আন্দোলন হয় সেদিন আসলে, তারপরে আমি আসলে জানতে পারি। মূলত ঘটনাটা যেটা হয় আমার কান পর্যন্ত আসে যে ahsan ullah উচ্চ বিদ্যালয়ের যিনি শিক্ষক, যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, আশফাকুর রহমান বাবু, উনি এলাকার একজন নারীকে যৌন নিপীড়ন করে এবং আমরা সেটা ভিডিও ক্লিপের মধ্যেও কিন্তু আমরা দেখেছি যে তিনি এলাকাবাসীর কাছে হাতে নাতে ধরাও পড়ে এবং আমরা ভিডিও ক্লিপের মধ্যে আমরা দেখেছি যে ওই যৌন নিপীড়ক বাবু কিন্তু তিনি হাত জোড় করে আসলে ক্ষমাও চাচ্ছেন। তো পরবর্তীতে যখন শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে এবং তার বিরুদ্ধে অভিযোগ আনে, এবং শুধু ওই এলাকার নারী বিষয়ক নয়, আমরা যখন যেদিন প্রথম আন্দোলন হয় সেদিন ক্লাস যখন বর্জন করে তখন আমি ঘটনাস্থলে যাই এবং শিক্ষার্থীদের মাধ্যমে জানতে পারি, এবং বিশেষত নারী শিক্ষার্থীরা তারা জানায় যে এই যে যৌন নিপীড়ক বাবু যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি ক্লাসে যারা নারী শিক্ষার্থী থাকে তাদের নারী শিক্ষার্থীদেরকে নানানভাবে তিনি যৌন নিপীড়ন করে থাকেন, যৌন হয়রানি করে থাকেন, তাদেরকে ব্যাড টাচ পর্যন্ত করে থাকেন। এবং এই ঘটনাই কিন্তু একমাত্র প্রথম ঘটনা নয়, এলাকাবাসীর কাছ থেকে কিংবা শিক্ষার্থীদের কাছ থেকে কিন্তু আমরা জানতে পারি যে ওই একই শিক্ষক বাবু উনি কিন্তু 2010 সালে কিংবা তারও আগে কিন্তু ধর্ষণের মতো ঘটনার সাথে অভিযুক্ত হয়েছেন এবং তখন তার নামে এরকম তদন্ত কমিটি হয়েছে, তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। আবার পুনরায় যেটি একটি ভিডিও ক্লিপও আপনি প্রচার করলেন, সেখানেও কিন্তু আমি বলছি যে আবার কিন্তু সেই বহাল তবিয়তে তাকে পাঠদানের সুযোগ দেয়া হচ্ছে আর কি, সুযোগ বারবার করে করা হচ্ছে। অর্থাৎ এই যে যৌন নিপীড়ক শিক্ষক যিনি বাবু, তার কিন্তু স্থায়ী যে বহিষ্কার কিংবা স্থায়ী যে একটা শাস্তির বিধান সেটা কিন্তু আসলে হচ্ছে না, সেটা আমরা দেখতে পাচ্ছি না। এবং এটা বলতে পারেন যে এই যে এখন যেটা সাময়িকভাবে বরখাস্ত করা হলো সেটাও কিন্তু আন্দোলনের মধ্য দিয়েই কিন্তু আসলে এইটা শিক্ষার্থীদের অর্জন এটা করতে হলো। কিন্তু শিক্ষার্থীরা সহ এলাকাবাসী আসলে এই সাময়িক বরখাস্ত নিয়ে তারা আসলে খুশি নন। তারা চান আসলে এরকম শিক্ষক যদি পাঠদান করান তাহলে শিক্ষার্থীরা আসলে নিরাপদ বোধ করেন কিনা, কারণ আমরা জানি যে শিক্ষক হচ্ছেন মানুষ গড়ার কারিগর, কিন্তু সেই শিক্ষক যদি আসলে যৌন নিপীড়ক আকারে থাকেন, যৌন নিপীড়ক হন কিংবা তার চরিত্রের যদি আসলে ঠিক না থাকেন, তিনি আসলে একজন শিক্ষার্থীর চরিত্র গঠনে কিভাবে ভূমিকা রাখবেন সেটা আসলে আমাদের প্রশ্নের বিষয় আর কি।
জি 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 ফাতেমা রহমান বিথী, আমার প্রশ্ন হলো, কথা হলো যে এই যে আপনারা যে ছাত্রদের যে বহিঃপ্রকাশ, ছাত্রদের যে আন্দোলন, এই শিক্ষক বিগত দিনেও আপনি বলছিলেন যে তথ্য পেয়েছেন যে 2010 সালে নাকি তিনি এটা এইরকম একটা ঘটনা করছিলেন। আসলে তার শক্তিটা কোথায়? মানে তিনি যদি এই ঘটনাটা করেই থাকেন, আসলে তার কোন শক্তির বলে তিনি মানে এই কাজগুলা করে থাকেন এবং বহাল তবিয়তে তিনি কাজ করছেন, কি তথ্য পেয়েছেন আপনারা?
আচ্ছা দেখুন, এই ধরনের ঘটনা, যৌন নিপীড়ন বলেন, ধর্ষণ বলেন, নারী হেনস্থা বলেন, এটা আসলে বাংলাদেশে অহরহ আসলে ঘটে যাচ্ছে। আমরা মিডিয়াগুলোতে কিংবা সংবাদ মাধ্যমগুলোতে আমরা কিন্তু দেখে থাকি যে প্রতিনিয়তই নারী ঘর থেকে তার কর্মস্থল পর্যন্ত, ইভেন যানবাহন, সে রাস্তায় কোনো জায়গায় কিন্তু আসলে নিরাপদ বোধ করেন না। এই যে নিরাপদ বোধ করেন না, সেটা কিন্তু আবার যখন, যেমন এই ঘটনাটা যেটা গালা স্কুল দিয়ে যদি আমি বোঝার চেষ্টা করি, সেটা আসলে কখন সামনে আসলো? যখন সংবাদ মাধ্যম সেটা প্রচার করলেন তখন কিন্তু এটা আসলে সামনে আসলো। সংবাদ মাধ্যম যদি এটা প্রচার না করতো কিংবা শিক্ষার্থীরা যদি আসলে আন্দোলন না করতো, এটা যদি হাজির না করতো, তাহলে এটা হয়তো আমাদের দৃষ্টিগোচর হয়ে যেত, আমরা হয়তো এটা জানতেও পারতাম না। এখন বিষয়টা হচ্ছে এই ঘটনাগুলো আসলে কেন ঘটে? এই ঘটনাগুলো ঘটে যে আপনার 2015 সালের আপনার তনু ধর্ষণের ঘটনা মনে আছে, আমাদের মুনিয়া ধর্ষণের ঘটনা ঘটে আছে আমাদের মনে আছে, আমাদের কিন্তু tangail এরই রূপার কথা মনে আছে, যিনি বাসে গণধর্ষণের শিকার হয়েছিলেন। আসলে আমরা দেখেছি যে যখন আমাদের দেশে এই ধরনের ধর্ষণের মতো ঘটনা ঘটে, যৌন নিপীড়নের মতো ঘটনা ঘটে, তখন আইনি প্রক্রিয়ায় যে বিচার যেটা হওয়ার কথা, কিংবা সম্প্রতি 5 আগস্টের পরে যে মুনিয়া হত্যাকাণ্ড হলো, সেই মুনিয়া হত্যাকাণ্ডেও কিন্তু আমরা ধর্ষণের পর যে হত্যাকাণ্ড হলো, তখনও কিন্তু আমরা দেখব যে ধর্ষণকারীদের কিন্তু বিচারটা আসলে হচ্ছে না। এখন বিচারটা কেন হচ্ছে না? আমরা দেখব যে ধর্ষণকারীরা কোনো না কোনো রাজনৈতিক প্রভাবে, কোনো না কোনো প্রশাসনিক প্রভাবে আসলে তারা এতটাই ফুলে ফেপে ওঠেন যে যেখানে একজন যিনি ভুক্তভোগী তার আইনি প্রক্রিয়ার মাধ্যমে তো এটা আগানোর কথা। এখন মজার বিষয় আমি বলি, মজার বিষয় বলেন কিংবা লজ্জাকর বিষয় আপনি বলেন না কেন, যেটা আইনি প্রক্রিয়ায় আগানোর কথা, অর্থাৎ একজন অপরাধী কিংবা যার নামেই অভিযোগ উঠেছে তাকে অভিযুক্ত করে দোষী সাব্যস্ত করা, সেটা আইনের কাজ, সেটা প্রশাসনের কাজ। কিন্তু আমরা দেখছি যে ধর্ষণের মতো ঘটনা হোক কিংবা যৌন নিপীড়নের মতো ঘটনা হোক, আমাদের দৌড়াতে হচ্ছে যে অমুক নেতার কাছে, অমুক নেতাকে বলতে হচ্ছে আপনি একটু অমুক প্রশাসনকে চাপ দেন, আপনি একটু অমুককে একটু অমুক মাতব্বর যিনি আছেন তাকে একটু আপনি চাপ প্রয়োগ করেন। এটা কি কোনো নেতার চাপ প্রয়োগ করার কথা, নাকি একজন যিনি ধর্ষণকারী, যিনি ফৌজদারি অপরাধে অপরাধী, তাকে তো আইনি প্রক্রিয়ার মাধ্যমে প্রশাসনই তো তাকে শাস্তির আওতায় আনা কিংবা বিচারের আওতায় আনা। কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে আমরা দেখব যে এই যে যৌন নিপীড়ক বাবু, আমি নিজে এটার প্রত্যক্ষদর্শী যে যখন গালা পুলিশ ফাঁড়ির যিনি দায়িত্বে আছেন, সম্ভবত নাম হচ্ছে এসআই জনাব সাইদ সাহেব, যখন তাকে আমি জানাচ্ছি যে আচ্ছা আন্দোলনকারীরা তো শিক্ষার্থীরা এরকম আন্দোলন করছে, তাহলে আপনাদের ভূমিকা কি, আসলে আপনারা কি করছেন, উনি আমাকে বারবার বোঝানোর চেষ্টা করছেন আন্দোলন করা ঠিক না। এখন প্রশ্ন হচ্ছে যে একজন প্রশাসনিক কর্মকর্তা হয়ে, একজন এসআই হয়ে, পুলিশ হয়ে, প্রশাসন হয়ে তিনি কিভাবে বলতে পারেন আমাকে আন্দোলন করা যাবে না? গতকালকে আমরা যখন আমরা যখন মশাল মিছিল করছি, সেটা যখন তাকে ফোন দিয়ে আমি অবগত করছি, দেখুন নানান দিক থেকে তো চাপ প্রয়োগ করা হচ্ছে।
স্কুলের ছাত্রীরা অনেকভাবে
এবং আরেকটা বিষয় হচ্ছে যে যিনি ভুক্তভোগী থাকেন, দেখা গেছে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে সেই ভুক্তভোগীকেই আসলে চাপ প্রয়োগটা পেতে হয় আর কি, তাকেই চাপ দেওয়া হয় নানান ভাবে যে তুমি চুপ হয়ে যাও, না হলে তোমার চরিত্র হনন হবে, তোমার তো বিয়ে হবে না, তোমার তো কলঙ্ক রটে যাবে, আরো নানান ইত্যাদি ইত্যাদি। কিন্তু অপরাধী তাকে কিন্তু আসলে চাপ প্রয়োগ করা হয় না। ঠিক একই ভুক্তভোগী, আমি কালকে যখন সাইদ সাহেবকে ফোন দিয়ে জানালাম যে আমরা তো এরকম মশাল মিছিল করব তার স্থায়ী বহিষ্কারের দাবিতে, তাহলে আপনারা একটু আমাদেরকে নিরাপত্তা দিবেন কিংবা সহযোগিতা করবেন। এই যে যতদিন ধরে আন্দোলন হয়েছে আপনি দেখবেন যে একদিনও কিন্তু সেই পুলিশ ফাঁড়ির, অর্থাৎ গালার যে পুলিশ ফাঁড়ির কোনো ধরনের কোনো প্রশাসনিক কর্মকর্তা সেখানে কিন্তু থাকেনি। কিন্তু আমরা দেখেছি যে যখন শিক্ষার্থীরা আন্দোলন করেছে, যে যৌন নিপীড়ক বাবু, তার বাবুর বাসার সামনে তারা ওই যৌন নিপীড়ককে তারা পাহারা দিচ্ছেন। অর্থাৎ এই যে যৌন নিপীড়ক কিংবা যারা অপরাধী, যারা ধর্ষণকারী, তারা রাজনৈতিক প্রভাবের কারণে আর প্রশাসনিক প্রভাবের কারণে এবং তাদের নরম অবস্থানের কারণে আসলে এই ঘটনাগুলো বারবার ঘটে এবং ভুক্তভোগী যারা, তারা আসলে সঠিক বিচারটা আসলে আর ওইভাবে পায় না।